মাত্র তিন বছর বয়সে Islam গ্রহণ করা সেই শিশু, যিনি পরবর্তীতে কোরআনের প্রথম তাফসির লিখেছিলেন। আপনি কি ভাবছেন কখনো কোরআনের গভীর তাফসির প্রথম কে করেছিলেন? কে ছিলেন সেই সাহাবী যিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশেষ দোয়া লাভ করেছিলেন এবং যার জ্ঞানের কারণে তাকে উম্মাহর জ্ঞানী বলা হতো? আজ আমরা জানব সেই মহান সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুর জীবন ও অবদান সম্পর্কে। আমরা দেখাবো তাইফের বিখ্যাত মসজিদ ইবনে আব্বাস, যেখানে তিনি সমাহিত আছেন, এবং সেই ঐতিহাসিক স্থানগুলোর নকশা যা ইসলামের এক গৌরবময় অধ্যায় বহন করে। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু তিন হিজরি ছয়শো উনিশ খ্রিস্টাব্দে সালে মক্কায় জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই এবং ছোটবেলা থেকে প্রজ্ঞা ও জ্ঞানের প্রতি গভীর আগ্রহী ছিলেন। মাত্র তিন বছর বয়সে তিনি Islam গ্রহণ করেন এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সরাসরি সাহচর্যে বড় হন। একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য এই দোয়া করেন, হে আল্লাহ, তুমি তাকে দ্বীনের গভীর জ্ঞান দান করো এবং কুরআনের ব্যাখ্যা বোঝার ক্ষমতা দাও। এই দোয়া ছিল তার জন্য একটি বিশেষ নিয়ামত। তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহচর্যে থেকে কুরআনের গভীর জ্ঞান অর্জন করেন এবং পরবর্তীতে ইসলামের অন্যতম শ্রেষ্ঠ তাফসিরবিদ হয়ে ওঠেন। তিনি ছিলেন প্রথম যুগের অন্যতম শ্রেষ্ঠ মুফাসসির, কুরআনের ব্যাখ্যাকারী। তার বিশদ ব্যাখ্যা তফসির ইবনে আব্বাস নামে পরিচিত, যা আজও ইসলামী গবেষণার জন্য গুরুত্বপূর্ণ উৎস। এছাড়াও তিনি প্রায় ষোলোশো ষাটটি হাদিস বর্ণনা করেছেন, যা সহিহ হাদিস গ্রন্থগুলোতে সংকলিত হয়েছে। রাজনৈতিক কারণে তিনি মক্কা থেকে তাইফে চলে যান এবং সেখানে দীর্ঘদিন Islam প্রচার ও জ্ঞান বিতরণ করেন। শেষ জীবনে তিনি তাইফেই অবস্থান করেছিলেন এবং আটষট্টি হিজরিতে ছয়শো সাতাশি খ্রিস্টাব্দে ইন্তেকাল করেন। আজও তাইফে তার স্মরণে নির্মিত মসজিদ ইবনে আব্বাস দাঁড়িয়ে আছে, যা ইসলামের ইতিহাসের এক মূল্যবান অংশ। আমরা এই ভিডিওতে আপনাদের সেই মসজিদের অভ্যন্তরীণ দৃশ্য দেখাবো, যেখানে ইসলামিক ঐতিহ্যের ছোঁয়া স্পষ্টভাবে অনুভব করা যায়। এই মসজিদের পাশেই রয়েছে তার কবর, যা মুসলিম উম্মাহর জন্য একটি গুরুত্বপূর্ণ স্মৃতিস্তম্ভ। এই সেই মসজিদ, মসজিদে আব্বাস। এখানে হাজার হাজার মানুষ পৃথিবী থেকে, বিভিন্ন পৃথিবীর দেশ থেকে এসে তিনার মসজিদ মসজিদে নামাজ আদায় করেন এবং স্মৃতিগুলা দর্শন করেন।
এই মসজিদের পাশেই রয়েছে তেনার কবর। এটিই তেনার কবর, এখানেই তিনি শুয়ে আছেন। তিনার কবর এখানেই, তেনার সাথে আরও অনেক সাহাবীরা আছেন। কবরের দরজাটি বর্তমান বন্ধ করে দিয়েছে, ভিতরে যেতে দেয় না। তাই সবাই এখানে আসার চেষ্টা করবেন। এই জায়গাগুলো দেখলে অনেক কিছু শেখা যায়, ইমান মজবুত হয়। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুর জীবন আমাদের শেখায় জ্ঞানের জন্য নিষ্ঠা ও অধ্যবসায় থাকা উচিত। কোরআনের গভীর জ্ঞান অর্জন করলে আমরা ইসলামের সঠিক পথ পেতে পারি। ইসলামী শিক্ষাকে ছড়িয়ে দেওয়ার দায়িত্ব আমাদের সকলের। এরকম ইসলামের ইতিহাসগুলো দেখার জন্য, ইতিহাসের স্থানগুলো দেখার জন্য এবং ইতিহাস সম্পর্কে জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ফেসবুক আইডিটি ফলো করে রাখুন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানান। ভিডিওটি শেয়ার করে ইসলামী দাওয়াতি কাজে অংশগ্রহণ করুন। ধন্যবাদ।